আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামুন ইকুইপমেন্টে কাজ শিখতে আসছেন অপারেটর হিসেবে, মানে অপারেটর হবেন, তাই তো?
জি।
আপনারা সবাই কাজ শিখতে আসছেন এখানে।
জি।
ও আপনি আছে, নামটা বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলতান মাহমুদ,
সুলতান মাহমুদ। ঠিকানা?
বরিশাল বরগুনা পাথরঘাটা থেকে আসছি।
আচ্ছা, আপনি কি শিখতে আসছেন এখানে?
আমি ফরকলিফট আর হলো কিলোমিটার,
এসকেভেটর। কাজ কাম অনেক দূরে আগে গেছেন,
মানে 15 দিনে দিছে আমার, মানে 3 দিনে কর্ম এরকম অনেকটা আগানো, কাজের এক্সপিরিয়েন্স আছে ভালো।
অনেকটাই। হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা বলতেন যদি।
মোহাম্মদ আলী হোসেন।
আলী হোসেন। ঠিকানা?
ঠিকানা বরগুনা জেলা পাথরঘাটা থানা।
আচ্ছা, আপনি কি শিখতে আসছেন এখানে?
এসকেভেটর আর ফরকলিফট।
ফরকলিফট। মোটামুটি কাজ শিখছেন, কোনো সমস্যা আছে?
জি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
আপনার নামটা বলেন।
মোহাম্মদ আলতাফ হোসেন।
আলতাফ হোসেন। এখানে কাজ শিখতে আসছেন, কি কি?
জি।
ফরকলিফট, এসকেভেটর।
ফরলিফট আর স্কুটার।
আচ্ছা, কাজ কাম মোটামুটি, সমস্যা নেই কোনো?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, না সমস্যা নেই।
আপনার?
আমার বাড়ি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। নাম?
নাম শাহজাহান।
শাহজাহান ভাই। কাজ শিখতে আসছেন এখানে মামুন ইকুইপমেন্টে।
হ্যাঁ, কাজ শিখতে আসছি।
আচ্ছা, কাজ কতদূর?
মোটামুটি আলহামদুলিল্লাহ, অনেকটা আগে আছি।
মোটামুটি আলহামদুলিল্লাহ, সমস্যা নেই কোনো।
না,
আপনার?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, সিলেট হবিগঞ্জ থেকে আসছি।
কাজ শিখতে আসছেন ফরলিফট এবং এসকেভেটর।
এক্সকাভেটর অ্যান্ড ফরলিফট।
জি। আপনার?
আমার নাম মোহাম্মদ নয়ন মিয়া, আমি আসছি ঢাকা মুন্সিগঞ্জ থেকে। আমি শিখতে আসছি এক্সকেভেটর এবং ফরকলিফট।
ফরলিফট।
আমারটা কোর্স কমপ্লিট।
আজকে কমপ্লিট, আপনি চলে যাবেন আশা করি।
কমপ্লিট, হ্যাঁ জি।
সার্টিফিকেট পেয়ে গেছেন হাতে?
জি জি জি।
আমাদের এখান থেকে তো অনলাইন সার্টিফিকেট দেয়, একটা সার্টিফিকেট পেয়েছেন।
জি জি।
তা আপনাদের কোনো সমস্যা আছে যে এই জায়গাটায় থাকা খাওয়া কিংবা গাড়ি চালানোর কোনো অভিযোগ আছে কারোর?
না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই।
যে দেখা যাচ্ছে গাড়ি চালায় না, ই করে না, প্রশিক্ষণ ঠিক মতন দেয় না, এরকম কোনো অভিযোগ আছে কি?
না, প্রশিক্ষণ 100% প্রশিক্ষণ
কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
আমরা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। মামুন ইকুইপমেন্টে আরও দেখা যাচ্ছে কাজ শিখতে আসছেন, দোয়া করবেন সবাই যেন আরও অন্য ছাত্ররা আসে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।